আছে সরকারের ভিতর গাপটি মেরে বসে আছে। দালালদেরকে আমরা বের করে দেবো দরকার হলে, যদি আমাদের দাবি না মানে। কারণ আমাদের দাবি ছিল একটাই, দালালি না।
প্রয়োজনে উপদেষ্টা সংস্কার।
স্যার, আপনাদেরকে তো আগে মানে সুচিকিৎসা প্রয়োজন ছিল সবচেয়ে আগে, সবচেয়ে আগে কিন্তু সেটা কিন্তু রাষ্ট্র থেকে আপনাদের যারা করা দরকার তারা কিন্তু কোনো গুরুত্ব আপনাদেরকে এখনো গুরুত্ব দিচ্ছে না।
জি ভাই, আপনাকে ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন। একটা সরকারের কাছে কিছু কাজের প্রায়োরিটি লিস্ট থাকে, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব।
এটা তো আপনাদের সরকার।
এই ইউনূস সরকার আমাদেরই সরকার, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, উনি এখন পর্যন্ত, উনি গতকালকে উনি বইমেলা উদ্বোধন করেছে না, উনি এখন পর্যন্ত এই 6 মাসে একবার পঙ্গুতে ঢোকে নাই, উনি একবার চক্ষু বিজ্ঞানে ঢোকে নাই। How is possible? কি করে সম্ভব? কি করে সম্ভব? আমরা জানি কেমন আঙ্গুল পাকা করতে হয়।
আজ পর্যন্ত
জীবনে তো মরেই গেছিলাম ভাই,
কবরে গেছি কবরে।
এখন আর জীবনে মায়া করি না, আগেও করি নাই। আপনারা পাশে থাকেন, দোয়া করেন, আমরা যদি ভালো থাকি আপনারাও ভালো থাকবেন। কারণ যদি আবার স্বৈরাচার কোনোভাবে মাথা চাড়া দেয়, ক্ষতি তো সবারই হবে। সুতরাং সেটা আমরা হতে দেব না, যেন আগে আমাদেরকে ভালো রাখতে হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের।
স্যার, নামটা কি বলেন?
আমার নাম নেসারউদ্দিন নাইম, আমি আহত হয়েছি বনশ্রী আইডিয়াল স্কুল আর মসজিদ সংলগ্ন।
আপনি আহত হয়েছিলেন কোথায়?
এটা আমার পরিচয়। আমি শিক্ষক, আমি ছাত্রদের সাথে আন্দোলনে ছিলাম। ছাত্ররা আমাদের সন্তান, ছেলের মতো মেয়েদের মতো। ছোট ছোট ছাত্ররা গুলি খেয়েছে, তাদেরকে আমরা সাপোর্ট দিয়েছি, তারপর আবার আমরা গুলি খেয়েছি। সুতরাং আপনি কয়জন শিক্ষক পাবেন গুলি খেয়েছে, কয়জন অভিভাবক পাবেন গুলি খেয়েছে? অনেক বাচ্চা ছেড়ে দিছে, বাবা মা হয়তো নামে নাই, আমরা বাবা মার মতো ভূমিকা পালন করে নেমেছি। এটা যদি সরকার না বোঝে, সরকারকে আমরা শান্তিপূর্ণ ভাবে দেবো।
এই বিষয়ে আপনার প্রতিষ্ঠান থেকে কি আপনার কোনো সহযোগিতা?
আমার প্রতিষ্ঠান নিয়ে তো কোনো কথা না ভাই, প্রতিষ্ঠান তো একটা প্রতিষ্ঠান, দায়িত্ব সরকারের। আমি এখানে কোনো কাজ করতে পারতেছি না, আমাকে কি প্রতিষ্ঠান বেতন দেবে? এই ভাই ভ্যান চালাতে পারতেছি না, ওনার কি টাকা আসবে? আপনি কেন পার্সোনাল কোশ্চেন করেন? আমার কোশ্চেন আমাকে একা নিয়ে না, পুরো 22,000 আহত শহীদ পরিবার সবাইকে নিয়ে। অনেক ভাইয়ের সংসার চলে না।
কোনো দামই নাই তাদের কাছে। যে আমরা যে হাসপাতালে কাটাচ্ছি, তো সেই আসলে সাধারণ জনগণের অনেক ভোগান্তি হচ্ছে, সেটা বুঝতে পারতেছি। আমরা নিজেরাও তো ভোগান্তিতে একসময় পড়েছি।
কেউ কারণ বিশ্বাস করে না।